সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এখন আমরা এক থেকে পাঁচ পর্যন্ত সরল সুদ কষা কষে দেখি টু এর অঙ্কগুলোকে ডিটেলে ডিসকাস করে নিয়েছি। এখন আমরা ছয়ের দাগের অঙ্কটাকে নিয়ে ডিটেলে ডিসকাস করব। তাহলে বেশি দেরি না করে চলো আমরা অঙ্কটি কি বলা রয়েছে প্রথমেই দেখে নিই, তারপরে একে একে করে আমরা সমাধানটাকেও করে নেব। ছয়ের দাগে যেটা বলেছে কি, যে গৌতম একটি মুরগির খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন নির্ণয় করি। দেখো, গৌতম বলে একজন ভদ্রলোক আছেন যিনি ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে টাকা ধার নিয়েছেন, ঠিক আছে। এবার প্রত্যেক মাসে তাকে সুদ বাবদ তিনশো আটাত্তর টাকা দিতে হয়। দেখো তোমাকে কি বলেছে, প্রথমে তোমাকে যেটা দিয়েছে কি, যে সুদের হার, সুদের হার এটা দিয়েছে কি, এটা দিয়েছে বার্ষিক বারো পার্সেন্ট, সুদের হার বার্ষিক বারো পার্সেন্ট, ক্লিয়ার। সুদের পরিমাণ, আচ্ছা একটু উপরের দিকে লিখি, কাজে লাগবে আমাদের স্পেসটা, যে সুদের পরিমাণ, সুদের পরিমাণ এটা হচ্ছে কত, তিনশো আটাত্তর টাকা, ক্লিয়ার। এই যে সুদের পরিমাণটা দিয়েছি তিনশো আটাত্তর টাকা, এটা হচ্ছে কি প্রতি মাসে, মানে পার প্রতি মান্থ, প্রতি মাস, এক মাসে সুদটা পাইছে বা তাকে সুদ দিতে হয় তিনশো আটাত্তর টাকা, ঠিক আছে। তাহলে এখানে সুদের যে পরিমাণটা এটা হিসাব করা হচ্ছে কিসের উপর, মান্থলি, মাসিক, ক্লিয়ার। এরপর তোমাকে বলেছে কি যে তিনি কত টাকা ধার নিয়েছিলেন, ঠিক আছে, মাসিক, মাস, এক মাসের কথা বলেছে এখানে। তাহলে এখানে সময়টা কি বলেছে, সময় সমান কি এক মাস, সময়টা কি হবে বলো, ওয়ান মান্থ, এক মাস। এখানে একটা জিনিস দেখো, সময় আমরা পাচ্ছি এক মাস, সুদের পরিমাণ পাচ্ছি এক মাসে তিনশো আটাত্তর টাকা, সব কিছু মাসে দেওয়া আছে, কিন্তু যেটা সুদের পরিমাণ, সুদের হার, সেটা তোমাকে দিয়েছে বারো পার্সেন্ট, সুদের পরিমাণ দিয়েছে বারো পার্সেন্ট বার্ষিক, ঠিক আছে, কিন্তু বাকি সমস্ত জিনিস দিয়েছে মাসিক। তাহলে আমাকে এটাকেও এক মাসে কত হয় সেটা বের করতে হবে। এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা এর জন্য আমরা যেটা কাজ করব কি, যে মাসিক মাসিক এক বছরে যদি সুদের পরিমাণটা বারো পার্সেন্ট হয়, তাহলে এটাকে মাসিক বের করতে গেলে এক বারো বাই বারো দিয়ে ভাগ করতে হবে এত পার্সেন্ট। কেন? কারণ আমরা জানি যে বারো মাসে এক বছর, তাহলে এক বারো মাসে সুদের পরিমাণ যদি বারো পার্সেন্ট হয়, তাহলে এক মাসে সুদের পরিমাণ কত হবে? বারো বাই বারো মানে এক পার্সেন্ট। তাহলে এটা কত হবে তোমার? এটা হবে মাসিক এক পার্সেন্ট। এখানে এই জিনিসটা তৈরি করে নেওয়াই হচ্ছে তোমার মূল উদ্দেশ্য বা মূল কাজ। বাকি সমস্ত জিনিস আগে যেভাবে করে এসেছি ঠিক একইভাবেও আমরা এখানে করব। এবারে লিখবে কি, অতএব গণিতের ভাষায় সমস্যাটি হলো, অতএব গণিতের ভাষায় সমস্যাটি হলো। ক্লিয়ার? তোমাকে বের করতে হবে কি আসলের পরিমাণ। তাহলে আসলটিকে আমরা কোথায় লিখব? ডান দিকে লিখব। ক্লিয়ার? এবং আসলটা কি হবে বলো? ইউনিটটা টাকা, সময় এটা কি হবে মাস। ক্লিয়ার? আর হচ্ছে সুদ, এটা হবে কি টাকা। ক্লিয়ার? এবারে বলো মাসিক এক পার্সেন্ট সরল সুদের হার, তার মানে কি হবে একশো টাকার যদি আসল হয় এক মাসে সুদ কত হবে? এক টাকা। ক্লিয়ার? এবারে বলেছে সুদের পরিমাণ তিনশো আটাত্তর টাকা, সুদের পরিমাণ কত টাকা? তিনশো আটাত্তর টাকা। এক মাসে সময় কত? এক মাস। তাহলে আসলটা কত হবে? করবো আমরা কি, অতএব এক টাকা সুদে এক বছরে আসল, এক টাকা সুদের এক টাকা সুদের এক বছরের নয় এক মাসের আসল, এক মাসের আসল এটা কত টাকা? একশো টাকা। তাহলে এখানে সমস্ত কিছু এক আছে, তাহলে ডাইরেক্ট এটাকে কত করে দেবে? তিনশো আটাত্তর টাকা। তিনশো আটাত্তর টাকা সুদের এক মাসের আসল, এটা কত হবে বলো? তিনশো আটাত্তর। আচ্ছা এখানে দেখো একটা জিনিস, সুদের সঙ্গে আসলের সম্পর্কটা কেমন আমরা আগেও দেখে এসেছি যে সময় যদি স্থির থাকে তাহলে সুদের সঙ্গে আসলের সম্পর্ক সরল সম্পর্ক। তার মানে প্রথমে এখানে গুণ হয়েছে বা প্রথমে নিশ্চিত ভাগ হয়েছে, তাহলে এখানে ডেটাটাকে এক করা হয়েছে, তারপরে তিনশো আটাত্তর আমরা করছি, তার মানে এখানে কি হয়ে যাবে? এই পুরো ডেটাটা এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে তিনশো তিনশো আটাত্তর টাকা সুদের এক মাসের আসল কত হবে? তিনশো আটাত্তর গুণিতক একশো টাকা, তার মানে কত হবে? তিন সাঁইত্রিশ হাজার আটশো টাকা। অতএব তুমি লিখবে কি যে গৌতম কত টাকা ধার নিয়েছিলেন, তাই তো? অতএব গৌতম ধার নিয়েছিলেন, এখানে লেখো, শেষে লিখবে অতএব গৌতম ধার নিয়েছিলেন কত টাকা? কত টাকা? সাঁইত্রিশ হাজার আটশো টাকা। তাহলে গৌতম ধার নিয়েছিলেন কত টাকা? সাঁইত্রিশ হাজার আটশো টাকা। তো এটাই হচ্ছে তোমার ছয়ের দাগের প্রশ্নের সমাধান। তাহলে আজকের এই ভিডিওতে এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.